আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক ও শ্রোতা, বাংলাদেশের রাজনীতিতে সংঘর্ষ না হলে যেন রাজনীতি জমে ওঠে না। ইতিমধ্যে আপনারা দেখেছেন কুয়েটে শিবির ও ছাত্রদলের মধ্যে সংঘর্ষ। শিবির অর্থাৎ বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির এবং ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, উভয়ই বাংলাদেশের রাজনৈতিক সংগঠনগুলোর ছাত্র শাখা এবং তাদের মধ্যে সংঘর্ষ বা রাজনৈতিক অশান্তি একাধিকবার ঘটেছে। এই দুই সংগঠনই নিজেদের নিজস্ব আদর্শ ও মতবাদ নিয়ে ছাত্র রাজনীতিতে সক্রিয় থাকে এবং মাঝে মাঝে তাদের মধ্যে শক্তিশালী মতপার্থক্য ও শক্তির দ্বন্দ্ব সৃষ্টি হয়। কারণ রাজনৈতিক বিভাজন, শিবির বাংলাদেশের জামাত শিবিরের শাখা সংগঠন, যা ইসলামী রাজনীতি ও সামাজিক আন্দোলনে সক্রিয়। অন্যদিকে ছাত্রদল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর ছাত্র সংগঠন, যা মূলত জাতীয়তাবাদী রাজনীতি ও সরকারের বিরোধিতা করে। তাদের মধ্যে আদর্শিক দ্বন্দ্বের কারণে সংঘর্ষের ঘটনা ঘটে। নির্বাচনী বা ক্যাম্পাস ইস্যু, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচনের সময় বিভিন্ন রাজনৈতিক দলের ছাত্র সংগঠনগুলোর মধ্যে প্রভাব বিস্তার ও নিয়ন্ত্রণ নিয়ে তীব্র সংঘর্ষ হতে পারে। বিশ্ববিদ্যালয় বা অন্যান্য প্রতিষ্ঠানে অবস্থানগত সংঘর্ষ, শিক্ষার্থীদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের একটি বিষয়ে নিয়ন্ত্রণ বা আধিপত্য বিস্তার করতে গিয়ে শিবির ও ছাত্রদলের মধ্যে সংঘর্ষ হতে পারে। ফলাফল কি? এই সংঘর্ষগুলি কখনো কখনো শিক্ষার্থীদের আহত হওয়ার, পুলিশি তৎপরতা বা মিছিল ও প্রতিবাদের রূপ নেয়। তবে এর ফলে ছাত্র রাজনীতির প্রতি সাধারণ জনগণের নেতিবাচক মনোভাব তৈরি হতে পারে। তাহলে এর সমাধান কি? দেশে সংঘর্ষ রোধে রাজনৈতিক দলগুলোকে সুষ্ঠু পরিবেশ তৈরি এবং সহনশীল রাজনীতি করতে সহায়তা করতে হবে, যেখানে ছাত্রদের মানসিক শান্তি, শিক্ষার পরিবেশ ও নিরাপত্তা সুরক্ষিত থাকবে। এ ধরনের ঘটনা যেহেতু সামাজিক অস্থিরতা সৃষ্টি করে, সেহেতু আলোচনার মাধ্যমে শান্তিপূর্ণ সমাধান এবং ছাত্রদের মধ্যে রাজনৈতিক সহনশীলতা নিশ্চিত করার প্রয়োজন।
তারা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলকে নিষিদ্ধ করার জন্য আহ্বান করছে।